টাঙ্গাইলের ঘাটাইল মধুপুর উপজেলার পাহাড়ি অঞ্চলে এই পাহাড়ের মাঝখান দিয়ে অনেক জায়গায় এইরকম নিচু জমি, যেটাকে আমরা স্থানীয় ভাষায় বাইত বলি, এই বাইতগুলোতে দুই ফসলের ধান হয়, বোরো এবং আমন। তো এই যে এখন যে সময় আপনার আমন ধান, এই সময় কিন্তু এই জমিতে পানি দিতে হয় না। এই বাইদের দুই কিনারা দিয়ে অগণিত অসংখ্য ঝর্ণা রয়েছে। এই ঝর্ণা বর্ষা শুরুতে শুরু হয় এবং বর্ষা শেষে শীতের মাঝামাঝি গিয়ে বন্ধ হয়। তো এই যে এখানে বুড়ো ধান চাষ করার জন্য যে সেচের ব্যবস্থা করা হয়, তো ডিপ করা হয়, স্যালো মেশিন করা হয়। তো শুধু বুড়োর সময় এই স্যালো ইঞ্জিন দিয়ে পানি উঠানো হয়। কিন্তু এই যে এখন এই সময় বর্ষার সময় প্রত্যেকটা ঢিপে এইভাবে দিন রাত চব্বিশ ঘন্টা পানি বের হয়। তো এই দৃশ্যটা শুধু আমাদের এই পাহাড়ি অঞ্চলেই দেখা যায়, কিন্তু সমতলে নিচু এলাকায় এই দৃশ্য দেখতে পারবেন না। শুধু আমাদের এই পাহাড়ি অঞ্চলেই এই দৃশ্যটা দেখা যায়। ঘাটাইল এবং মধুপুর উপজেলার পাহাড়ি অঞ্চলে, বাইদ অঞ্চলে বা বাইদ এলাকা, যেরকম এইরকম নিচু এলাকায় আপনার হাজার হাজার এরকম ডিপ রয়েছে, নলকূপ রয়েছে। এখান থেকে দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবে পানি বের হয়। আর এই যে যে কিনারা, এই কিনারা দিয়ে শত শত ঝর্ণা রয়েছে। আমাদের ঘাটাইলের মধুপুরের প্রকৃতি আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সব থেকে সৌন্দর্যময় একটি এলাকা। এই এলাকার এই বাঁধগুলোতে আমাদের এই পাহাড়ি অঞ্চলের ধানের উৎস হচ্ছে এই বাঁধ। তাছাড়াও এখন বর্তমানে আমাদের এই পাহাড়ি অঞ্চলে আগে ভালো ব্যবস্থাপনা ছিল না এবং পানির উৎস ছিল না, আমরা বুঝতাম না, তখন আমরা অভাবগ্রস্ত ছিলাম। তো এখন পানির উৎস আধুনিক পদ্ধতিতে বিভিন্নভাবে পানি উত্তোলন করা যায়, যার জন্য পাহাড়েও উঁচু জমিতেও আমরা ধান চাষ করতে পারি। আমাদের এই মাটিতে এমন কোনো ফসল নাই যে চাষ হয় না, দেশি বিদেশি সব ধরনের ফসলই আমাদের এই মাটিতে চাষ হয়। আর যেহেতু ধান তেমন লাভজনক না, এই জন্য এই উঁচু জমিতে কেউ ধান চাষ করে না। শুধু এই নিচু জায়গা, এই বাইদ, যেগুলো আমরা স্থানীয় ভাষায় বাইদ বলি, এই বাইদের মধ্যেই শুধু ধান চাষ হয়। আর এরা হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, এরা এখানে আহ বিকাল টাইম এখন আনন্দ করতেছে। তো ওই যে আপনার দেখা যাইতেছে দুইজন লোক আপনার ধানের আগাছা পরিষ্কার করতেছে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমি কি করি। খুব সুন্দর একটি পরিবেশ, মানুষ টাকা দিয়ে অনেক জেলায় অনেক জায়গায় পর্যটন এলাকা আছে, সেখানে যায় দেখার জন্য। আসলে আমাদের এখানে যে সুন্দর সুন্দর জায়গা আছে এগুলো আমাদের মনে হয় ঘাটাইল উপজেলার মানুষই জানে না, বা আমাদের টাঙ্গাইল জেলার মানুষই জানে না। আমাদের ঘাটাইল এবং মধুপুর উপজেলার এই পাহাড়ি অঞ্চলের যে প্রকৃতি, যে একটা সমৃদ্ধ, এই এটা সে তারা জানে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এখন যাচ্ছি, সামনেই আমার এক প্রবাসী ভাই, সে প্রবাস থেকে এসে দেশে টপ লেডি জাতের পেঁপে চাষ করে অনেক টাকা আয় করছেন। সেই বিষয় নিয়ে আজকে একটি প্রতিবেদন করব পেঁপে চাষ নিয়ে। তো সেখানে যাচ্ছি। তো যাওয়ার পথে এই রাস্তায় এখানে থেমে গেলাম যে এই দৃশ্যটা, এই প্রকৃতি আমি মান আমার দর্শকদের সাথে শেয়ার করি। দেখুন ওই যে পাহাড়ের মধ্যে আপনার বাইদের কিনারায় কত সুন্দর ঘরবাড়ি, মানুষ বসবাস করে। তো এখানে আলাদা একটা আত্মতৃপ্তি বা মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।